সেই লাগছে।
হরে কৃষ্ণ হরে।
এইবার আমাদেরকে দিতে হবে টোল ট্যাক্স।
যেটা আমরা পারি করে আসলাম ব্রিজটার মূল্য আজ পর্যন্ত এদের পয়সা উঠছে না।
তুমি রানিং এ থাকো,
রানিং এ থাকো, রানিং এ থাকো, রেডি রেডি, তুমি
রেডি রেডি রেডি।
তুমি রানিং এ থাকো, মা কাউকে মানবা না।
চালিয়ে দাও।
ঠিকই তাই বললে হবে।
এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
স্লিপ নিবি, স্লিপ নিবি। এই দেখো এই লোকটা টোল দিচ্ছে, এই লোকটার মুখটা তোলা।
আয় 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 আয়
আয় কালু আয়।
এই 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 এই
আয়। আর একটা হ্যাঁ স্লিপ, হ্যাঁ দাঁড়াও, স্লিপ স্লিপ স্লিপ।
এই দিনটা এর থেকে বেশি কাঁপছিল। আমাদের টোল দেওয়া হয়ে গেছে। এবার সুজা দেখি, সুজাটা কেমন আছে। হ্যাঁ, এর আগেও দেখেছিলাম Biplab Pal এর,
এ হাত থেকে কেড়ে নিচ্ছে পয়সা।
এর আগেও Biplab Pal এর চ্যানেলে দেখেছিলাম এই রোডের ভিডিও। আবার সেই জায়গাতেই যাবো।
ও ঝামেলা করো না, দিয়ে দাও দিয়ে দাও।
এক দুই তিন।
তিনখানা বাম্পার
বৌদি কিছু দেখতে পাবো না, বৌদি ভেঙেই যাচ্ছে।
আমি কি বৌদিকে দেখাচ্ছি নাকি? আমি তো রোড রোড ব্লক করছি আমি।
তো তুমি ঘাড় মারতে
রোড ব্লক হচ্ছে, এটা রোড ব্লক।
তো ওইটাকে জুম করতে হবে।
আমার জল
আমি আমি করতেই পারি, আমার মনে হয় যেখানে ভালো লাগবে সেখানে জুম করতেই পারি।
আমার
আমাদের এই পাশে বিক্রি করছে প্যান্ট, গেঞ্জি, জামা, জাঙ্গিয়া।
আমাদের স্করপিও গাড়ি এখন চলছে।
না না
তাহলে
জাকিদার টাক পড়ে গিয়েছে মাথায়, বা জাকিদার প্রচুর টাকা জমে গিয়েছে।
ডায়লগ ডায়লগ।
আজকে আর ইয়েটা নিয়ে আসেনি গো।
আজকে বিপ্লব পালের মহেন্দ্র স্যার বাড়িতে আছে।
এ কাকা দেখো গরু ঘরে ফিরে চলে যাচ্ছে। ও সেই সেই ছটা করে রুটি বানিয়ে রেখে দাও, আসছি।
দরকার দরকার
ডবল ডিমের তরকা হাফ করে
হাফ করে।
আর একটা করে চিল।
এই তো
একটা না দুটো টিম দেবে তোকে।
ও আসছি আসছি পরে।
সেই লাগছে গামছাগুলো।
ভিডিও করে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি প্রায় মিয়াপাড়ার এইখানে। এটা স্বরূপগঞ্জের ঘাট, এই দিক দিয়ে চলে যাচ্ছে।
পাকারিগুলো নষ্ট হয়ে গেছে, ভালো জ্বলবে গো।
এগুলো তো যখন জল পায়নি তখন এরকম হয়েছিল।
এবারে জুমটা কেটে দে, জুমটা কেটে দে।
জুম কাটাই তো,
হ্যাঁ, এখনো ওয়ান পয়েন্ট কত নিচে নিয়ে আয়।
এ দেখ জুম শেষ, জুম শেষ।
লরিগুলো কত সুন্দর লাগছে দেখো। এ তো লরি তো না, এটা সব বাড়ি করে ফেলেছে, পুরো সংসার।
বাসটা তো ওখানে বসে গেছে,
এ তো
তো এখানেই তো থাকতে হয়।
এখানে কার্তিকের শ্বশুর বাড়ি।
আমাদের যিনি স্পেশাল ড্রাইভার, তার গাড়ির হাত চালানো খুবই ভালো।
আবার হাত দেখাবে, সেই টানবে, সেই ঘন্টায় একশো কিলোমিটার যাবে।
একটা জাইলো গাড়ির কত কিলোমিটার যায় ঘন্টায়, তার ডবল যাবে এটাই।
আর আর আমরা এই আজকে পাঁচশো কিলোমিটারের ইয়ে নিয়েছি, ট্যুর নিয়েছি।
শুধুই রোড বল।
হ্যাঁ জাকিরা, টোল ট্যাক্সটা বার করো, চলে এসছে টোল ট্যাক্স। এখানে নতুনই খুলেছে, এখনো বউনি করে না, আজকে আমরা বউনি করে দিয়ে যাচ্ছি।
International toll tax.
এক এক
আমার আমার ভাই লস করেছে, আমি ওই কাজ করুম না।
এই জায়গাটা দেখে মরা মরাই লাগে। আর তোমার গাড়ি
এই যে
ছোটকা যাচ্ছে
এ
ও বাড়ি যাচ্ছে
ও কতদূর যায়?
কৃষ্ণ।
বেথুয়া বেথুয়া বেথুয়া। ও বলে আমার মাজা ব্যথা হয়ে যায় বলে জানো এই বেলটা দিয়ে যায়। একদিন ইয়ে বাজার করছে, একভাবে গাড়ি
এসব বসেনি এখনো, বসবে দাঁড়া কদিন বাদে বলবে দে।
এখনই ভাঙচুর হয়ে গিয়েছে।
হ্যাঁ না, ভটভটির জন্য ফ্রি থাকবে তো, ভটভটির জন্য ফ্রি।
ওই সাইডে
ওই সাইড দিয়ে রাস্তা থাকবে। ভালুকা বটতলা বট গাছটা কই আমি দেখতে পাই না তো,
এই সাইডে আছে, এই তো বাড়া।
কই
এই
তাহলে গাছটা? এ গাছটা তো আজকেকার নয় তাহলে, এই যে ভালুকা সেই বট গাছ যার নামে ভালুকা বটতলা বলা হয়।
তো এখানে প্রচুর জেনারেটর পাওয়া যায়।
হ্যাঁ, এখানে জেনারেটরের বিখ্যাত, জেনারেটরের জন্য বিখ্যাত এই জায়গাটা।
এই যে সেই বটতলা।
এই যে এ সেই বট গাছ, বট গাছটা কমসে কম তিন হাজার বছর পুরনো। এই যে দেখতে পাচ্ছ না, তিন হাজার বছর পুরনো বট গাছটা।
ঠান্ডা
ও এই জায়গাটা এই জায়গাটা খুব ভালো লাগছে, হেবি সুন্দর ঠান্ডা আছে।
গাছ লাগাও,
গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
ঠান্ডা খাও।
আর আজকে কিন্তু গরমটা বলছে আমার মানুষের জন্য, গাছপালা এত হারে কেটে ফেলছে। এই যে দেখতেই পাচ্ছ ভালকো বটতলা চলে এসেছি। বটতলা তো ঠাকুরতলা,
ঠাকুরতলা
ঠাকুরতলা, ঠাকুরতলা।
ঠাকুরতলা। ও ভালকো বেরিয়ে চলে এসছে, তার জন্য খিস্তি খেয়ে গেলাম। আর এখানে একটা বিশাল বড় ঝিল আছে, ঝিলটা দেখাবো। বিশাল বড় বড় ঝিল আছে এখানে। গাড়িটা সরা। হ্যাঁ ভেরি ভেরি, আচ্ছা ভেরি দি।
টাকা আছে, টাকা ও হাফটা একটু যাচ্ছে।
ওদের কাছে যেটাই তোর কাছে নেই তাই হাসছে।
বুঝলি, বলছে ইউটিউব করছে, বুঝলি তো, ওই জন্যই তাকাচ্ছে, বলছে ইউটিউব করছে ছেলেটা।
আরে এখানে বিশাল বড় একটা ভেরি আছে। না না বিশাল বড় একটা পুকুর।
হ্যাঁ, খালি নর্দমা।
না না এখানে একটা বিশাল বড় পুকুর আছে।
আরে বোকা চোদা বলে নাকি কি বড় গঙ্গা।
হ্যাঁ বিশাল বড় পুকুরটা দেখিয়ে দাও।
হ্যাঁ
এই চলে এসছে বিশাল, এই যে
এই এই আজকে আমরা পুকুরে এসেছি আর এই বোকা চোদা বলে নাকি কি বড় গঙ্গা।
হ্যাঁ
বিশাল বড় পুকুর। এখানে হাদা দাদু মাছ চাষ করতো, এখন আর করে না।
তো ওই গাছটা দেখা, ওই গাছে সব কালো কালো জাম ধরেছে।
এই না না
হ্যাঁ, গৌরাঙ্গ নেতাই গৌরাঙ্গ নেতাই গৌরাঙ্গ।
তো যেতে যেতে একটা সুন্দর মঠের দর্শন পেয়ে গেলাম আমরা। যা যাক।
এই দেখো বাদুর ঝুলছে, বাদুর, জাম বাদুর, জাম বাদুর।
হ্যাঁ কি দাদু কই জাম্বা ধরবা? এই যে নাড়াপুরা গাছে দেখতেই পাচ্ছ, এত বাজ না।
মারা খুব তারা, মারা খুব তারা, মাল হরির ঘাটে যাবে খানকির ছেলেরা।
তো আমাদের গাড়ি এখন কৃষ্ণনগর রোডে আছে, আর হ্যাঁ
খামার খামার মারা
এখনো আসেনি।
এখন নবদ্বীপ কাটোয়া রোডে আছে।
হ্যাঁ নবদ্বীপ কাটোয়া রোডে, আর সামনেই পড়বে নবদ্বীপ মোড়। তারপর ঢুকে যাব আমরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। তার আগে একটুখানি আমরা ব্রেক নেবো। না ওইভাবে বলতে নেই, আমাদের
চাটা খেয়ে নেবো।
আমাদের ভিউয়াররা কি ভাববে। কোথায় কোথায়?
সেই পাগলা।
হ্যাঁ হ্যাঁ একবার এসেছিলাম কৃষ্ণনগর ওকে নিয়ে। আর ঘুমাতে ঘুমাতে গিয়েছিল বাড়িতে।
হ্যাঁ জাহাঙ্গীরপুর।
জাহাঙ্গীরপুর। এই যে এখানে একটা বিশাল বড় আম গাছ আছে, যেটা গাছে ঠেকে যাচ্ছে। এ আম গাছটা না বকুল গাছ এটা?
হলো তোর কি আম গাছ।
এবছর ফল দেয়নি।
এবছর একটু ফল হয়নি, এবছর আমের দাম হবে ভালো।
কার? হ্যাঁ পাগলাকে।
তো আমরা আমরা বৈকাল চারটের সময় গাড়ি ছেড়েছি, এখনো পর্যন্ত জায়গার হাফ রাস্তায় এসেছি, অন্ধকার অন্ধকার ভাব চলে এসছে।
ও দেখ,
খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের হাওয়াটা, ঠান্ডা গরম ঠান্ডা গরম হাওয়া আছে রাস্তায়। বাহ,
আর এই যে আজকে রিল্যাক্সে বসে যাওয়াটার মজাটাই আলাদা।
এ চলে গেল চলে গেল
চলে গেল তিন টাকার বৌদি।
চলে গেল। কি এটা, কি মেশিন এগুলো?
ধান ধান। হ্যাঁ এগুলো নানা রকম গ্যাস ম্যাস তৈরি হয়, গ্যাস ম্যাস স্টোর টোর রাখে। উলা উলা।
তো এখানে আর একটা পেট্রোল পাম্প আছে, বাজাও বাজাও, খুব তো বাজাচ্ছিলে।
তখন খুব জম খুব জম বাংলা
আ আ আ গাড়িতে
এ নয়, পেছনের গাড়িটা।
মনে
আ গাড়িতে চললাম।
আবার বাজবে।
ওরে ঘোড়া।
এবার এবার বাড়ি যেতে পারলে বাচ্চা।
বাজা বাজা, বাম্পারে কি ঝেড়ে ব্রেক মারতে হবে,
সেই লাগছে পেট্রোল পাম্পটা, হেভি সাজিয়েছে। সে যাই হোক, খুব ভালো লাগলো।
বাম্পারে কি ঝেড়ে ব্রেক মারতে হবে।
যা লোকটা শুয়ে পড়েছে।
মর্নিং ওয়াক করতে বেরিয়ে যায় রাতের বেলায়।
যা ক্যাঁচা পরে ও রেস্টুরেন্টে কি খাবে?
এই যে রাতের যে বড় লরি গুলো যে কি বারো বলো।
আজ আমি খিচুড়ি খাবোই, দাঁড়া বাবা।
আমাদের আমাদের হেলিকপ্টার প্যাড আসছে, হেলিকপ্টারে এখানে হেলিকপ্টার নামানো হবে। সেই লাগছে রাতের দৃশ্য,
ওইখান থেকে আজকে আমরা পুরো রাত দেখাচ্ছি।
দেখেছো? এখানে একটা হেলিকপ্টার প্যাড আছে, লরিটা আসছে, ও সেই লাগছে।
এবার আমরা তিন নম্বর ঢুকবো।
ওই দেখো বহরমপুর, মালদা, শ্রীনগর, রানাঘাট। বহরমপুর বিরানব্বই কিলোমিটার,
আসতে নেবা বাম্পার গুনা।
এই বাম্পারটা দূর থেকে বোঝা যাচ্ছিল না।
মালদা দুশো একুশ কিলোমিটার। এইখান থেকে মালদা দুশো একুশ কিলোমিটার, এইখান থেকে এইখান থেকে দুশো একুশ কিলোমিটার, মানে আমাদের ওইখান থেকে কতটা ঘাট ফেটে যাবে যেতে যেতে বালুরঘাট।
এখান থেকে একদিনে বাইকে করে যাওয়া যাবে? একদিনে?
হ্যাঁ হ্যাঁ, বাইকের ইঞ্জিন চলে যাবে,
বাইকে করে যেতে পারবি, ইঞ্জিন চলে যাবে।
না না, আমি একদিনে বলেছি।
না না, রেসের বাইক চলে যেতে হবে, রেসে রেসে।
এই যে হেলিকপ্টার প্যাড, এটা এটা আবার একটা স্কুল,
এরকম এরকম
সেই স্কুল হেভি স্কুল।
হয়েছে খুব একটা নয় তো,
নেই তো।
আরে সব মারাত্মক মারাত্মক বাম্পার।
তো সেই রেলগেট যেটা ছোট ছিল এখন বড় হয়ে গিয়েছে,
হ্যাঁ, বয়সের সাথে সাথে
তা ওটাকে এখন গেট, ক্রসিং গেট তৈরি করবে এখন,
এখনো করা হয়নি।
এখন হয়ে যেতেও পারে।
না না, হয়নি হয়নি, আমি সেদিনকে আসলাম না
কি করতে?
কেন জাকিরদার সঙ্গে সেই পাইপ নিয়ে
হ্যাঁ,
আগের ভিডিওতে।
আগের দিন আমি বাল দিচ্ছিলাম, আগের দিন বাল দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই বাঁচিয়েছিলি তুই আর আমি আর রাজু। এই তো আমাদের জাকিরদা পাইপ চলে নিয়েছে গাড়ি। তো আমাদের লোককে পৌঁছতে পৌঁছতে একটু রাত হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে। ছোট রেলগেটটা বড় রেল হয়ে গিয়েছে,
ছোট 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 ছেলে বড় হয়ে গেছে।
এটা ছোট নেই, এটা বয়সের সঙ্গে বড় হয়ে গেছে।
ছোট ছিল বড় হয়ে গেছে।
এখান থেকে আবার ট্রেন যাচ্ছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, এর যখন হয়েছে ট্রেন যাচ্ছে, একটা কেন আর একটা দেবে,
একটা ওই কোনায়
এখানে হিসাব মতন চারটে করা হয়েছে।
এইটা আবার চালু করলো, এর উদ্দেশ্য কি?
উদ্দেশ্য স্বর্গীয়
উদ্দেশ্য শান্তিপুর।
ওই তো দুটোই তো হয়ে গেছে, ওই তো এই যে একটা টানা মাল।
অপারেট কোথা থেকে করছে?
বুঝতে পারবি যখন তোর ওই নবদ্বীপ থেকে জুড়ে দেবে।
ও হ্যাঁ, ওখান থেকে অপারেট করছে। ওই
হ্যাঁ, এর আগের দিন আরো রাত হয়ে গিয়েছিল।
এর আগের দিন এখান থেকে চাপানো হয়েছে।
আরো রাত দেখি
কাকে যেন কোথায় যেন তুলে দিলাম
কাকে কাকে তুলেছিলি?
এইখান থেকে এইখান থেকে
ও
অলরেডি কেন
ভাই আমি এখানে বসবো, মানে এখানে বস ভাই, আমি এই ওপরে উঠলাম, আমি ভাই নিচে বস, সাইডে পা তুলিয়ে ভাই এখানে বসতে পারি নাকি? আমার মাজায় প্রবলেম, বস ওইখানেই পাড়া,
ও সিটে বসতো।
বস পাড়া, পাইপের ওপরে নিচে বস।
সেই সেই লাগছে।
এখানে আবার ট্রাফিক সিগন্যাল আছে,
ওই যে এসি বার আছে।
গাড়ি ধরছে এখানে, ওরকম ভিডিও ভিডিও করিস
কেন? আমরা রোড ব্লক, আমরা ইউটিউবার।
ইউটিউব চ্যানেল দাঁড়াই দাঁড়ালে তারপরে ছেড়ে ছেড়ে।
আমরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উঠে পড়েছে।
ও ওয়াও ওয়াও, হেভি লাগছে, সেই লাগছে।
এবার এবার আবার জাকির তার জলবা দেখবে একে।
এই দেখো আমরা বলতে বলতে এখন হাই রোডে উঠে পড়েছি।
ও কি করেছে মারি রে বাড়া, গাঁড় ফাটা রাস্তা করেছে।
আমরা যাবো ওইটা দিয়ে,
আমরা যাবো ওইটা দিয়ে
কোনটা দিয়ে?
ওই তো ওইটা দিয়ে নেমে যাবো। ওই যে টোটো আসছে না, তিনটে টোটো, ওইটা দিয়ে আমরা নেমে যাবো।
হ্যাঁ কেন?
আসার সময়
তুই কি ভাবি আসার সময় এখান দিয়ে যাবি?
না না,
আমরা যখন গেছিলাম এটাই জল ছিল এইটার তলায়।
তাহলে এই দুটো করেছে কেন?
বাহ, ওরা দুজনে ওপরে কি করতে বসে আছে?
এই
এই যে আমরা গুহার মধ্যে ঢুকে পড়েছি, গুহা দেখতেই পাচ্ছ গুহার।
This is not Goa, this is underground construction bridge.
বাহ
ও কি টানছে রে!
ও
हमारा शेर भी, ए हमारा शेर
ওইটা কৃষ্ণনগর, ওইটা দিয়ে ঢুকলো।
হ্যাঁ,
ए बेटूलाल, हमारा शेर भी किसी से कम नहीं है।
ও কি করেছে, মনে হচ্ছে আমরা শিলিগুড়িতে চলে যাচ্ছি।
তা দেখতে পাচ্ছ আগের ভিডিও থেকে এটা আরো দুর্দান্ত ভিডিও হবে, যেহেতু আগের রোড ভিডিওটাই
খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
আগে
কাজ চলছিল।
আগের আগের ভিডিও কাজ চলছিল, এবার
ও সেই শিলিগুড়ি, শিলিগুড়ি।
তা দেখতে পাচ্ছ আগে, এবার আমরা উপর দিয়ে যাচ্ছি।
আগের ভিডিও আমরা নিচে দিয়ে গেছিলাম, এখন আমরা উপর দিয়ে যাচ্ছি।
ও কি লাগছে মারে।
লাগছে মাইরি।
দেখো বন্ধুরা,
সে আমরা বুবার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে।
এই জাকিটা খাচ্ছে।
এইখানে একটা আছে, ও বেতাডোরি একটা এরকম ধরা আছে।
হ্যাঁ, ওরা তো চেপেছি, ওরা যখন চেপেছি না তখন আমাদের গাড়িগুলো ঘষাঘষি চলছে।
তা এটা দিয়ে তিনটে গাড়ি যাবে, তিনটে, তিন দুগুনি ছটা।
ওরে বাবা রে,
ও
দেখো স্করপিওটা কি হারে টানছে,
ও যেমন টানছে আমাদের গাড়ি তেমন টানতে হবে।
ওই দেখো।
ডাম্পারটা আসছে দেখ।
দেখো ডাম্পার ফাম্পার ওখানে টানছে কি আরে, এই রোডটা হলো কে কাকে দেখে। ওই দেখো মার দিল চোদন, দেখো
একটা লাগাই গেলে
বহুত দিন পর আয়া হ্যাঁ।
আগের থেকে বিশাল উন্নতি করেছে আগের দিনের থেকে। দেখতে পাচ্ছ এই গাড়িটা কি আরে টানছে,
এ আমাদের ওই রোডটাও এরকম হয়ে যাবে, ওই রোডটা।
কাদের এসটি কে কে দেখে যেতে পারবি তো পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সব বাড়ি ঘরগুলো কিরকম লাগছে দেখো, ও সেই লাগছে।
এবার আমার দেখি তো জলমা দেখো।
রাস্তা দেখো আরো ভিডিও দেখো। এর আগের ভিডিও আমরা এইখান দিয়ে উঠেছিলাম।
ওইটা দিয়ে আসতাম।
আর দেখো ওখানে গাড়ি কি হারে টানছে, আমি ধরবো সাইডে। আমাদের ড্রাইভার এখন সেই হারে টানছে, ভালো রোড পেয়ে।
এখন কাজ চলছে,
তাই দেখো রেল ব্রিজ, আবার সাইডে রেল ব্রিজেরও কাজ হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা। এই দেখো লোহার ব্রিজ, বলেছিলাম না লোহার ব্রিজ, এই দেখো। তা এখনো ব্রিজের কাজ সম্পূর্ণ হয়নি, এখানটা একটু কাজ বাকি আছে, নিজেরা পিচ করবে তারপরে।
ওইটুকুনি যা করেছে না মানুষ আর থমকে যাবে, চিনতে পারবে।
কদিন আগে এসেছিলাম তখন কাজ চলছিল, তাড়াতাড়ি
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ আমরা আবার উঠে পড়লাম।
হ্যাঁ, ও যে চার চাকা কিনবে সে বাবা ফকির হয়ে যাবে রাস্তায় তুললে। শখ করে গাড়ি কিনে না না
তা আমাদের এই হটগড়িতে কম করে পঞ্চাশ ষাটই যাচ্ছে, তাহলে এর থেকে দামি দামি গাড়িগুলো কত স্পিডে যেতে পারে।
হেভি যাবে, হেভি হেভি।
এই দেখো ওই এক বোকা চুদা, এই এক দুই বোকা চুদা, এই এক বোকা চুদা।
নিজেকে আনন্দ পাচ্ছে, ঘাটতে যাচ্ছে।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ মদের কারখানা, যাকে বলা হয় মদের কারখানা। ওই দেখো,
এখানে বিয়ার তৈরি হয়। আমরা খানিকক্ষণ পরই বাহাদুরপুরে ঢুকতে চলেছি।
এই দেখো গাড়িটা কত স্পিডে যাচ্ছে। ওই দেখো হোল বল বাস।
সেই সেই লাগছে। এই রাস্তাটা এককালে আমরা খুব কষ্ট পেয়েছি, মানে পাথর মোড়াম সব উঠেছিল, যেতে মানুষ খুব কষ্ট পেত।
ওই এক ভটভটি তো ব্যাকে যাচ্ছে, ব্যাকে
এই রকেট টিপ যাচ্ছে, রকেট টিপ।
রকেট টিপ। ওই দেখো, আমরা বলি না বোলেরো গাড়ি রকেট টিপ, তাই দেখো।
এইসব রাস্তায় ছোট্ট গাড়ি আনলে টানতেই পারে না, তোর মোটর সাইকেল আনলে ওই পঞ্চাশ ষাটের ওপরে আর যাবে না। এই তো, এই তো, এই তো।
ভাই দাদু দেখো কি হারে টানছে, দাদুরও চোদন কম না, দেখো দাদুকে। ও তাই সব বাম্পার মনে হবে না বাম্পার আছে।
এই রাস্তাটায় খরচাই করেছে, মানে প্রচুর খরচা।
তাই রাস্তাটা দেখে ক কত ক কোটি টাকা খরচা হয়েছে।
রোড রোড
এই রাস্তাটা কার কার ভালো লেগেছে অবশ্যই বিপ্লব পালের চ্যানেলে কমেন্ট করে জানাবা।
যদি কেউ চিনতে পারো।
চিনতে পারো তাকে বেড চুক্তি মিষ্টি Biplab Pal খাওয়াবে।
এই তো আমরা বাহাদুরপুর, এই বাহাদুরপুর, বাহাদুরপুর,
আছে
ওই যে বাহাদুরপুর। কোথায় গেল?
বড় উঠে গেছে, বন্ধ করে দিয়েছে।
কোনটা দিয়ে ঢুকবে? এইটা দিয়ে না ওইটা দিয়ে? চাপাচোদা সবে বাহাদুরপুর, বাহাদুরপুর এখন চ ধুবুলিয়া।
হ্যাঁ বাড়া চলো এখনো।
ওই তো ধুবুলিয়ার আগে যে গেটটা পাবো, ওইটা যাওয়া যায় ধুবুলিয়া আসবে।
তা দিন থেকে রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
ওই যে, ওই যে, ও ওই বাহাদুরপুর মানে সব জমজমাট হয়ে গেছে তো আবার।
তাই লরিটা দেখো কত স্পিডে টানছে।
এই বন্ধ কর, বহুত প্রচুর রোড ব্লক হয়ে যাবে, অনেক রোড।